আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকটা মোবাইল ফোনে কিন্তু প্লে স্টোর থাকে। প্লে স্টোরে এমন কিছু সেটিংস আছে, এই সেটিংসগুলো অবশ্যই আমাদেরকে অন করে রাখতে হবে। কিছু কিছু সেটিংস অন করে রাখতে হবে, কিছু কিছু সেটিংস অফ করে রাখতে হবে। যেহেতু প্লে স্টোর দিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন ডাউনলোড করি, আবার ডিলিট করি। এই প্লে স্টোরটা একটা মোবাইলের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই প্লে স্টোরের কারণে আপনার অনেক রকম সমস্যা হতে পারে, আপনার মোবাইলটা নষ্ট হয়ে যেতে পারে, আপনার মোবাইলটারও অনেক রকম ক্ষতি হতে পারে। কিছু ইম্পর্টেন্ট সেটিংস আছে, অধিকাংশ লোকে আমরা জানি না কিভাবে এই সেটিংসগুলো করতে হয়। স্ক্রিনটাকে লক্ষ্য করুন, কিছু ইম্পর্টেন্ট সেটিংস আজকে শিখতে পারবেন। তো প্রথমে আপনি আপনার প্লে স্টোরটাকে ওপেন করবেন। দেন এখানে দেখতে পারবেন আপনাদের লোগোটা দেওয়া থাকবে, এখানে আপনারা ক্লিক করবেন। আজকে আমি প্লে স্টোরের বেশ কিছু গুরুত্বপূর্ণ সেটিংস দেখিয়ে দেবো। তো প্রথম সেটিংসটা করার জন্য এই যেখানে দেখুন প্লে প্রোটেক্ট, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর উপরে এই যে সেটিংসের মতো একটা আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করে প্রথমে এই দুটো অপশন আপনারা অন করে দেবেন। দেন এখান থেকে ব্যাক করবেন। তারপর এখান থেকে আপনারা স্ক্যান করবেন। যদি আপনাদের মোবাইল ফোনে কোনো খারাপ অ্যাপ্লিকেশন থাকে, এই নিচে কিন্তু শো করবে, তখন আপনারা ডিলিট করতে পারবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক করবেন, আবার আপনাদের প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন এই যে সেটিংসের মতো একটা আইকন দেওয়া আছে, এখানে একবার ক্লিক করবেন। এখানে আসার পর প্রথমে আপনারা এই জেনারেল যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে অবশ্যই এই অপশনটা আপনারা অন করে দিবেন। এই অপশনটা অন করে দিলে হবে কি, আমরা যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করি না, অনেক সময় আমাদের ফোনের মেমোরিটা ফুল হওয়ার কারণে আমাদের ফোনটা হ্যাং হয়, স্লো কাজ করে, অন্য কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারি না। তো এটা অন করে দিলে আপনি যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করেন না সেগুলো অটোমেটিক কিন্তু হাইড হয়ে যাবে। তো অবশ্যই এটাকে আপনারা এখান থেকে অন করে দেবেন। দেন এখান থেকে একটু নিচে আসার পর খুবই ইম্পর্টেন্ট এবং লাস্ট একটা সেটিংস, এই যে ফ্যামিলি যে অপশনটা আছে এটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে দেখুন এই যে অফ করা আছে কন্ট্রোলস অফ, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে এটাকে আপনারা অন করে দেবেন। এটাকে অন করে দেওয়ার জন্য এখানে চার ডিজিটের একটা পাসওয়ার্ড দিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো চারটা সংখ্যা দিয়ে একটা পাসওয়ার্ড দিয়ে এখান থেকে ওকেতে ক্লিক করবেন। সেম পাসওয়ার্ডটা আপনারা আবার দেবেন, দেওয়ার পর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখুন এই যে অ্যাপস অ্যান্ড গেম, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা ফ্যামিলির ছেলেমেয়েদের জন্য। এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা এই টিকটা তুলে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা এই যে ষোলো বছর পর্যন্ত সিলেক্ট করবেন, তাহলে কোনো খারাপ গেম বা খারাপ অ্যাপ্লিকেশন আপনাদের মোবাইল ফোনে শো করবে না। তারপর এখান থেকে আপনারা সেভ করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।